নমস্কার, আমি সুতপা। আজ 10ই এপ্রিল। আমরা চলেছি কৃষ্ণনগরের রাজবাড়িতে দোল উৎসব দেখতে। আমাদের বাঙালিদের যদিও দোল উৎসব পালন হয়ে গেছে গত 14ই মার্চ, কিন্তু কৃষ্ণনগর রাজবাড়িতে প্রতি বছরই পালন করা হয় এই অসময়ের দোল উৎসব। চলুন, চলে এসেছি রাজবাড়ি প্রাঙ্গণে। এটি রাস্তার পাশেই রাজবাড়ির তোরণ। স্থানীয় মানুষেরা বললেন বর্তমানে এখানে নাকি ছোটদের স্কুল চলছে এখন। এর বাঁদিকের মাঠের মাঝের পথ ধরে গেলে বিশাল পার্কিং এরিয়া। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো করেও চলে আসতে পারেন এখানে। ভাড়া মাথাপিছু 20 টাকা। চলুন তোরণ গেট ছাড়িয়ে এবারে আমাদের যেতে হবে রাজবাড়ির দিকে। সামনে সে যুগের রাজবাড়ির নহবতখানা, তারই ডান দিকের রাস্তা ধরবো এবার। রাস্তার ধারে অনেক সাধু সন্ন্যাসী বৈষ্ণব ভক্ত ভিক্ষুক বসে আছেন দর্শনার্থীদের কাছ থেকে কিছু দানের আশায়। আসলে কৃষ্ণনগরের এই বারোদোল উপলক্ষে যে মেলা বসে এক মাসের জন্য, তা কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও সুবিশাল মেলা হিসাবেই প্রসিদ্ধ। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়া রাজের পৃষ্ঠপোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই বারোদোলের মেলা। রাজবাড়িতে ঢুকতেই বাঁদিকে রয়েছে নার্সারি। ফেরার পথে না হয় সেখানে ঘুরে দেখবক্ষণ। আগে চলুন ঠাকুর দালানের দিকে যাওয়া যাক, যেখানে এখন চলছে ঠাকুরের দোল উৎসব, সঙ্গে নাম সংকীর্তনও।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare.
আসলে কৃষ্ণনগর রাজবাড়িতে সর্বসাধারণের প্রবেশের কোনো অনুমতি নেই, কারণ এখনও রাজপরিবারের উত্তরসূরিরা বসবাস করেন এখানে। শুধুমাত্র বারোদোল উৎসবের 3 দিন, জগদ্ধাত্রী পুজোয় একদিন আর দুর্গাপুজোর সময় 4 দিন। বছরে মোট এই কয়দিনই রাজবাড়ির এই ঠাকুর দালান পর্যন্তই প্রবেশের অনুমতি রয়েছে সকলের জন্য। কৃষ্ণনগরের বারোদোল উৎসব শুরু হয়েছে গত 8ই এপ্রিল আর আজ 10ই এপ্রিল, তার শেষ দিন। প্রথম দিন সমস্ত ঠাকুরকে সাজানো হয়েছিল রাজবেশে, দ্বিতীয় দিন ফুল বেশে, আর আজ তৃতীয় দিনে রাখাল বেশে সাজানো হয়েছে। বিগ্রহ দর্শনের জন্য রাজবাড়ি খোলা থাকবে সকাল 7টা থেকে দুপুর 1:30, আবার বিকেল 4টে থেকে রাত 9:30 পর্যন্ত। তবে এই উৎসবকে ঘিরে মেলা চলবে 7ই মে পর্যন্ত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Shri Shri নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপদ শ্রী শ্রীমদ ভক্তি প্রপন্ন গিরি মহারাজ কি জয়। শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রতিষ্ঠাতা শ্রী কৃষ্ণচন্দ্র রায় কি জয়। শ্রী শ্রী অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী সমাগত ভক্তবৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি।
তবে সত্যি অপূর্ব সুন্দর এই অসময়ের দোল উৎসব। রাধাকৃষ্ণের যুগল মিলনের সামনে অসংখ্য ভক্তের নেচে নেচে কীর্তন করা, রং খেলা, একে অপরকে জড়িয়ে ধরা, সবকিছু দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। যদিও নিজেদের বাড়িতে দোল পূর্ণিমার দিন এমনই এক উৎসবের আয়োজন হয়, তাই সেই দিন আর অন্য কোথাও যাওয়া হয় না আমাদের। চৈত্র মাসে রাজবাড়ির এই দোল উৎসব বৈষ্ণব ভক্ত বা কৃষ্ণপ্রেমী মানুষের কাছে কথা দিলাম ভীষণই ভালো লাগবে।
সবাই সবাইকে আবির রঙে রঙিন করে দিচ্ছে, টেনে নিচ্ছে কাছে। কেউ কিন্তু কারো চেনা নয়, এ যেন মিলন উৎসব। বাদ পড়িনি আমিও। ভগবানের পায়ে ভক্তেরা আবির দিতে না পারায় ব্যবস্থা রয়েছে দূরেই এক টেবিলের, যেখানেই সকলে আবির দিচ্ছে প্রভুর উদ্দেশ্যে। এই 3 দিনে জমেছে বহু আবিরের প্যাকেট এখানে। পুজোর কাজে যারা ব্যস্ত তারা রাজবাড়িরই পুরোহিত, কিন্তু নাম সংকীর্তন যারা করলেন তারা নেহাতি কৃষ্ণপ্রেমী মানুষজন। এটি হলো রাজবাড়ির নাট মন্দির, পাশেই দুর্গা দালান, যেখানে প্রতি বছর দুর্গাপূজার সময় সকলকেই ওই ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। প্রতি বছর বারোদোলের এই মেলাতেও নাট মন্দির ঘুরে দেখার অনুমতি থাকে সকলেরই, কিন্তু এবছর সে নিয়ম বন্ধ। ভিতরে দুর্গা দালান ছাড়াও রাজা কৃষ্ণচন্দ্রের রায়ের সময়কার ব্যবহার্য নানা জিনিস, যেমন সিন্ধুক, পালকি, আসবাবপত্র, মুদ্রা, আরও নানা সামগ্রী মিউজিয়াম রূপে রাখা আছে। আর ওপরে বেলজিয়াম কাচের সাবেকি ঝাড়বাতি। তাছাড়াও রাজবাড়ির আরও ঐতিহ্য ভালোভাবে দেখা যায়। তার এবারের মতো আমাদের দেখা হলো না, কারণ এবারে ভিতরে প্রবেশ নিষেধ। এখানে 12টি আলাদা আলাদা কক্ষে 12টি কৃষ্ণ ঠাকুর আছে, তাই এই উৎসবের নাম বারো দোলের মেলা। এত সময় যার পুজো আমরা দেখলাম তিনি হলেন মদন গোপাল। আর শেষ থেকে যদি শুরু করি তাহলে তার পরের ঘরে আছেন লক্ষ্মীকান্ত, তারপর নাড়ু গোপাল, তারপর গোষ্ঠবিহারী। তিনটি সিংহাসনে তিনটি আলাদা গোপাল এই ঘরে। তারপর গোপীনাথ নদের গোপাল, শ্রী শ্রী গোপীমোহন, তারপর শ্রী শ্রী গোবিন্দদেব, আর তারপরে হচ্ছে শ্রী শ্রী বড় নারায়ণচন্দ্র, আর শুরুতে শ্রী শ্রী বলরাম। তবে আগে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের কুলবিগ্রহ ছাড়াও 12টি স্থান থেকে নদিয়ারাজের অধীনে থাকা যেমন বিরহী, শান্তিপুর, সুচাগড়, অগ্রদ্বীপ, নবদ্বীপ, তেহট্ট ইত্যাদি স্থান থেকে কৃষ্ণ বিগ্রহ আসত ও নিত্য পূজিত হতো। কিন্তু এখন আর দূর দূরান্ত থেকে বিগ্রহ আসে না। কৃষ্ণনগরবাসী এই ভক্তের কাছ থেকে জানতে পারলাম এ ব্যাপারে কিছু।
রাজবাড়ির এখন মানে যেসব মূর্তিগুলো সেগুলোই থাকে।
হ্যাঁ, জিজ্ঞেস করলাম আমি, বললো রাজবাড়িরই। আগে থেকে বাইরে থেকে আসতো।
আগে বাইরে থেকে আসতো। আগে বাইরে নদিয়ার বিভিন্ন যে আমাদের মন্দিরগুলো ছিল মানে কৃষ্ণচন্দ্র রাজার আমলে, হ্যাঁ, তখন সেই বিভিন্ন মন্দির থেকে এই যে 12টা খোপ আছে,
তাহলে কৃষ্ণচন্দ্র রাজার যে মন্দির।
হ্যাঁ,
12টা যে খোপ রয়েছে, 12টা খোপে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্দির থেকে তখন ওই বিগ্রহগুলো আসতো।
মানে 12 জন, 12 জনই গোপাল আসতো, তার বেশিও আসতো আগে।
12 দোল, হ্যাঁ হ্যাঁ, 12 বিভিন্ন জায়গায় যেমন আছে 12, আগে 12টায় খোপ আছে, 12টা রাখতো, যেগুলো বিখ্যাত বিখ্যাত সব মন্দিরগুলো ছিল তখন রাজার আমলে।
ও, এখন তো মনে হয় সবই রাজবাড়ি বেশিরভাগই।
এখন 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 হ্যাঁ, এখন তো যেমন গোপীনাথ, যেমন গোপীনাথকে তো এখনো রাজবাড়িতে আনা হয় না, গোপীনাথ তো এখানে রয়েছেন আমাদের অগ্রদ্বীপে রয়েছে।
হ্যাঁ, অগ্রদ্বীপে।
হ্যাঁ, তখন হতো কি, তখন ওই গোপীনাথকে এখানে আসতেন, 3 দিন এখানে থাকতেন, 3 দিন পরে তারপরে আবার যে যার মন্দিরে ফিরে যেত।
হ্যাঁ,
আর 3 দিন ঠাকুরদের তিনভাবে ইয়ে করা হতো, তিনটে বেশে সাজানো হতো।
তিনটা বেশ। হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিন ছিল রাজবেশ।
বারোদোলের মেলা একমাত্র দোলযাত্রার পর কৃষ্ণনগরেই অনুষ্ঠিত হয়। ইতিহাসের পাতা উল্টালে হরিভক্তি বিলাসে এই দোলের উল্লেখ আছে, যাতে লেখা আছে চৈত্র মাসে শুক্লা একাদশী তিথিতে নৃত্য গীতাদি উৎসব সহকারে দেবদেবীকে দক্ষিণ মুখ করে দোলা দিয়ে দোলাতে হয়। গরুড় পুরাণেও উল্লেখিত আছে যে কলিকালে চৈত্র মাসে শুক্লপক্ষে দক্ষিণমুখী হরিবিগ্রহকে পূজার্চনা করে এক মাস দোলাতে হয়। আর এর পাশেই রয়েছে বারো দোলের মেলা, যা কৃষ্ণনগরের এক বিখ্যাত ঐতিহ্য। কৃষ্ণনগরের লোকশ্রুতি প্রচলিত যে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তক, কিন্তু এই সম্পর্কে কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই নিয়ে রয়েছে নানা মতবিরোধ। এই দোল উৎসবকে কেন্দ্র করেই কিন্তু মেলা বসে এক মাস। তাই বারোদোলের মেলা প্রবর্তনের পিছনে যে জনশ্রুতি প্রচলিত আছে তা হলো, মহারাজ কৃষ্ণচন্দ্রের দুজন মহিষী ছিলেন। দ্বিতীয়া মহিষী ছিলেন অশেষ রূপলাবণ্যময়ী ও গুণবতী। কথা ছিল যে মহারাজ দ্বিতীয়া মহিষীকে নিয়ে উলায় মানে বীরনগরে নদিয়ারাজ রাঘব রায় নির্মিত জলবাটিকায় কয়েকদিন থাকবেন, কিন্তু রাজকার্যে ব্যস্ত থাকায় কৃষ্ণচন্দ্র দেওয়া কথা রাখতে পারেন না। রাজমহিষী উলার জাতের মেলাতে দেখতেও পাননি, সেখানের মেলা চলছিল, কিন্তু কোনোটি আর সফল হয় না। তারই ফলশ্রুতি হিসাবে কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরেই এই মেলার প্রবর্তন করেন, যাতে রাজমহিষী ও অন্যান্য অন্তঃপুরবাসিনীরা রাজবাড়ি থেকেই মেলা দেখতে পারেন। থাকে কোথায় সবাই? রাজা রানী যে আছে সে থাকে কোন ঘরটায়? ওই ঘরটায়।
রাজবাড়ির এ অংশে সকলের জন্য প্রবেশ নিষেধ, তবুও সুযোগের একটু সদ্ব্যবহার করে নিলাম আর কি। চলুন এবার রাজবাড়ির বাগান ঘুরে দেখে নিই। তবে এ ব্যাপারে কিন্তু দূর থেকেই দেখতে হবে, দুপাশেই রয়েছে লোহার ব্যারিকেড। যদিও নার্সারিতে আপনি প্রবেশ করতে পারবেন।
এখানে কি গাছ বিক্রি হয়? এটা কি রাজবাড়ির অংশ?
রাজবাড়ি থেকে বেরিয়েই ডান দিকে বিশাল মাঠে বসেছে মেলা। তবে এ রাস্তার দুধারে যে সকল সাধু সন্ন্যাসী বা ভক্তেরা বসে আছেন, তাদেরকে অনেকেই পুণ্য অর্জনের জন্য চাল ডাল দক্ষিণা দিলেও আবার এমন অনেক সেবায়েত আছেন যারা তিন বেলায় এই এত সংখ্যক মানুষের খাবারের ব্যবস্থা করছেন। সে পরিমাণ কিন্তু নেহাত কম নয়।
আপনারা কোথা থেকে?
ওই কৃষ্ণনগরেই আমাদের।
ও, এসে সবাইকে সেবা করালেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেবা করি। কালকেও করি। কালকে সকাল থেকে চিড়ে আর হচ্ছে দুপুরে অন্নপ্রসাদের ব্যবস্থা করেছিলাম।
ও, আপনাদের ইসের নাম?
আশ্রম টাশ্রম নাই।
আশ্রম নিজেরা নিজেরা নিজেরা।
এবারে চলুন ফিরে যাই কৃষ্ণনগর রাজবাড়ির ইতিকথা নিয়ে। কৃষ্ণনগর নদিয়া জেলার সদর, যা জলঙ্গি নদীর তীরে অবস্থিত। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামানুসারেই কৃষ্ণনগরের নামকরণ। পূর্বে এই শহরের নাম ছিল রেউই। রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকাল ছিল 1728 থেকে 1782 সাল পর্যন্ত। সেই সময়ই কৃষ্ণনগরের এই রাজবাড়ির নির্মাণ। যদিও অতীতের গৌরবের অধিকাংশগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে, বর্তমানে এই রূপ নতুনভাবে দেওয়া হয়েছে। কয়েকশো বছর আগে রাজবাড়ির এটি হলো সিংহদুয়ার। কালের নিয়মে সব ভাস্কর্যই যত্নের অভাবে লুপ্তপ্রায় হয়ে পড়েছিল, কিন্তু এখন মেরামতির কারণে নতুন রূপ পেলেও পুরনো ঐতিহ্য কিন্তু হারিয়ে যায়নি। শোনা যায় এই সিংহদুয়ার নাকি 1947 সালে 18ই আগস্ট স্বাধীনতা প্রাপ্তির আনন্দে জ্বলে উঠেছিল আলোর রোশনাই। কারণ নদিয়া জেলা কিন্তু 15ই আগস্ট নয়, 18ই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। আর এটি হলো রাজবাড়ির মূল দুয়ার, যা সর্বসাধারণের জন্য সব সময়ের জন্যই বন্ধ থাকে, কারণ অন্দরমহলে বর্তমানে রাজার পরিবারেরা বসবাস করেন। রাজা কৃষ্ণচন্দ্রের সম্ভবত নবমতম উত্তরসূরি বা 39তম রাজপরিবার বসবাস করেন এই রাজপ্রাসাদে।
মেলা কি শুরু হয়ে গেছে না আজকে দিয়ে হবে?
মেলা শুরু হয়ে গেছে।
এক মাস থাকবে না?
হ্যাঁ, এক মাস দেড় মাস কোনো
কত দোকান এসছে?
বারোদোল উৎসবকে ঘিরে মেলা বসেছে রাজবাড়ির সিংহদুয়ার আর প্রধান ফটকের মাঝের বিশাল মাঠ জুড়ে। কৃষ্ণনগরবাসীদের মতে এই মেলা হলো সবচেয়ে বড় মেলা। এখন সবেমাত্র সকাল 11:30। মেলার সব দোকানপাট এখনো সেজে ওঠেনি। আবার সবেমাত্র মেলার শুরুর দিক, তাই চারিদিকে সাজো সাজোই রব। এই মেলা চলবে এক মাস বা তারও বেশি সময়। তবে রাজবাড়ির ঠাকুর দালানে বা রাজবাড়ির ভিতরে কিন্তু আজকেই সকলের প্রবেশের অনুমতি রয়েছে। এরপর আসলে আর শুধুমাত্র মেলা প্রাঙ্গণেই ঘুরে দেখতে হবে।
ঢাকাই পরোটা না?
হ্যাঁ, ঢাকায় পরোটা বৌদি, ভালো করে তোলেন ছবি।
হ্যাঁ, ফুটো করে দিতে হয় না?
সব ফুটো করতে হবে, ফুটো না করলে হবে বলেন?
তাহলে ফুলবে না।
ফুটো না করলে ফুলবে? বুঝলেন?
50 টাকা একটা তরকারি সমেত, তরকারি সমেত তো 50 টাকা। মেলায় যান, প্রত্যেক প্রত্যেক মেলায় মেলায় যান।
আমা
দেবো, দিয়েছি দিয়েছি একবার দিলাম না ওই পাশে অন্য একজন।
কোথায় দিয়েছে আমাকে? আমি দুধ খাবো, আমার এক গ্লাস দুধ বান্ধে। আমি অন্য প্রদান করি না, আমি সরকারের নামে চলি মা। আমি তাণ্ডবী মায়ের পুজো করি।
বাসিটা ধরো ওপরে। রোজ আসবে? আজকেই চলে যাবে? কোথায় বাড়ি? হ্যাঁ, কাটোয়া। কাটোয়া। চলো চলো, হাত নামাও।
জয় গোপাল।
দিলাম তো, এত দেওয়া যায় বলো? সুন্দর দেখতে, সব গোপালই সুন্দর।
আসলে এই মেলাতে এত সংখ্যক সাধু সন্ন্যাসী বা ভক্তেরা এসেছেন যে সকলকে দান করার উদ্দেশ্য থাকলে সবকিছুই পরিমাণে বেশি আনতে হতো। তবে বেশি জন আবার টাকাই চাইছেন বারে বারে।
তবে যাই হোক, নদিয়াবাসী হয়ে এই প্রথমবার কৃষ্ণনগরের বারোদোলের উৎসব দেখতে পারলাম। মেলায় যদিও আগে এসেছিলাম রাত্রিবেলার জমজমাট পরিবেশে। ভীষণ সুন্দর এক ভালোবাসা আর ভালো লাগা নিয়ে কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকান দেখতে দেখতে চলুন এবারে ফেরা যাক। বাবা মা ব্যস্ত হয়ে পড়েছেন, কারণ আমাদেরকে আরেক জায়গায় যেতে হবে। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।